আসসালামু আলাইকুম আমার প্রিয় মাশরুম চাষি ভাই বোনেরা, সবাইকে জানাই মীম মাশরুম সেন্টার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসলে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমাদের কাছ থেকে অনেকেই এরকম মাশরুমের বীজ নিয়ে থাকেন, মানে আমাদের যে বাণিজ্যিক স্পনগুলা বাণিজ্যিক স্পনগুলো অনেকেই নিয়ে থাকেন। যারা নতুন তারা আসলে প্যাকেটগুলো কিভাবে কাটতে হয় সেই বিষয়টা ভালোভাবে বোঝেন না। তো সেই জন্য আজকের এই ভিডিওটা করা, কিভাবে আপনারা প্রপারলি ভাবে মানে সঠিক নিয়মে বাণিজ্যিক স্পনের প্যাকেটগুলো কাটবেন। আসলে স্পনের প্যাকেটগুলো আপনারা যেভাবেই কাটেন মাশরুম কিন্তু বের হবে। আপনারা যেখান দিয়ে কাটেন, যেভাবে কাটেন মাশরুম বের হবে। তারপরে সবকিছুর একটা নিয়ম কারণ আছে। আপনি নিয়ম মাফিক কাটলে কিন্তু প্যাকেটটা দেখতেও সুন্দর হয় আর মাশরুমটাও খুব সুন্দরভাবে বের হয়। তো এ কারণেই আজকের এই ভিডিওটা করা। তো আশা করি ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ টেনে টুনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করেন। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেক্ষেত্রে হবে কি, আপনারা আমরা মাশরুম রিলেটেড যত ধরনের ভিডিও দিব সবগুলো ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অনেকটাই উপকৃত হবেন, কারণ আমরা মাশরুম চাষিদের কল্যাণে এরকমের ভিডিও করে থাকি। মানে আমরা যতটুকু জানি সবকিছুই আপনাদের কাছে শেয়ার করার সর্বোচ্চ চেষ্টা আমরা করে থাকি ভিডিও ভিডিও করার মাধ্যমে। তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যদি পারেন মনে চায় ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের কোনো পরামর্শ বা মতামত অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা মূল ভিডিওতে ফিরে আসি। আমরা কিভাবে প্যাকেটগুলো সঠিকভাবে কাটবো সেটাই আজকে দেখাবো। প্যাকেটগুলো কাটার জন্য আপনারা প্রথমে নতুন একটি ব্লেড নেবেন, আর যদি এরকম সার্জিক্যাল ব্লেড ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে তো আরো ভালো। সার্জিক্যাল ব্লেড দিয়ে এই সব কাজগুলো করতে পারলে সবচেয়ে বেটার হয়। আর যদি সার্জিক্যাল ব্লেড আপনাদের কাছে না থাকে তাহলে নতুন একটা ব্লেড নেবেন। ব্লেডগুলোকে একটু আগুনে পুড়িয়ে নেবেন। এভাবে আগুনে একটু ব্লেডগুলো পুড়িয়ে নেবেন। পোড়ানোর পরে দেখুন এই যে স্পনটা, স্পনের ঠিক এই বরাবর এই বরাবর একদম কাঁধে দেখুন দেখেন ডি এর মতো একটু কেটে দিলাম, ডি এর মতো একটু কেটে দিলাম। কেটে এই যে উপরে সাদা অংশটা, সাদা অংশটা একটু ব্লেড দিয়ে একটু হালকাভাবে শেষে আমরা ফেলে দিব, এই সাদা অংশটা ফেলে দেব, তখন এইরকম হবে। আবার ঠিক এর বিপরীত পাশে, ঠিক এর উল্টো পাশে সেম ভাবে কেটে দিব।
দেখেন আমরা দুই পাশে সেম ভাবে কেটে দিছি, ডি আকৃতির মতো এভাবে কেটে দিবেন। এভাবে কাটার পরে শীতের দিনে আসলে পানিতে চুবানো লাগে না। গরম গরমকালে যদি গরমকালে আপনারা চাষাবাদ করেন, এরকম স্পন কিনে নিয়ে যান বা নিজেরাই তৈরি করেন বা যেভাবে স্পনগুলো আপনারা কালেক্ট করেন, গরমের দিনে যদি সম্ভব হয় এরকম, আমি তো একটা স্পন এই কারণে মগে পানি নিছি, আপনারা যদি বেশি পরিমাণে স্পন ইয়া করেন তাহলে বড় গামলাতে অথবা বড় বালতিতে কয়েকটি স্পন এভাবে চুবিয়ে দিবেন। এভাবে উল্টা করে এভাবে চুবিয়ে রাখবেন প্রায় বিশ মিনিট। বিশ মিনিট চুবিয়ে রাখার পরে পানি বিশ মিনিট পর পানি থেকে উঠাবেন। উঠানোর পরে পানিটা একটু ঝরাবেন। পানিটা একটু ঝরানোর পরে বাস এরপর আপনারা প্যাকেটগুলো যেখানেই রাখেন, যদি আপনারা এই রেখে রাখেন রেখে রেখে দিবেন, যদি শিখে রাখেন শিখে রেখে দিবেন, মানে যেখানে রাখার পরিকল্পনা থাকে সেইখানেই বাস আপনারা প্যাকেটগুলো রেখে দিবেন। এভাবে এভাবে প্যাকেটগুলো রাখার পরে তারপর প্যাকেটগুলোতে নিয়মিত পানি স্প্রে করতে হবে। কিভাবে পানি স্প্রে করবেন সেটা এখন আমরা দেখাবো। দেখেন আসলে আমি মাশরুম চাষ করি না, আমি একজন বীজ বীজ উৎপাদক, বীজ তৈরি করি। Tissue culture, tissue mother, master mother, বাণিজ্যিক স্পন সব কিছু আমি নিজে তৈরি করি। তো আমার পক্ষে চাষ করাটা সম্ভব হয় না, তেমন একটা চাষ করি না, অল্প কিছু পরিমাণে চাষ করি, কারণ বিভিন্ন জায়গা থেকে আমার ফার্মে ভিজিটে মানুষজন আসে, বিভিন্ন গেস্ট আসে, তাদেরকে দেখানোর জন্য আসলে স্যাম্পল হিসাবে অল্প কিছু চাষ করা, অল্প কিছু চাষ করা তাদের মানে ভিজিটরদেরকে দেখানোর জন্য। আর এমনি মূলত সচরাচর আমি চাষ করি না। তো যে প্যাকেটগুলো আমরা এখন কাটলাম, এই প্যাকেটগুলোতে কিভাবে পানি স্প্রে করবেন, এরকম একটা বোতল বোতলে আপনারা পানি নেবেন, এরকম একটা স্প্রে গান কিনবেন, কেনার পর স্পনগুলা সবগুলা রেখে রাখবেন। রেখে রাখার পর এইভাবে দেখুন, এইভাবে স্প্রে করে দিবেন সবগুলা প্যাকেটে, মিনিমাম এক ফুট দূর থেকে, মিনিমাম এক ফুট দূর থেকে এভাবে সবগুলা প্যাকেট স্প্রে করে দিবেন। আপনার যে শুধু যে কাটা অংশ স্প্রে করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। মূল বিষয়টা হলো আপনার সম্পূর্ণ প্যাকেটটা ভিজিয়ে দিবেন, এই যে সম্পূর্ণ প্যাকেটগুলো ভিজিয়ে দিবেন। আপনারা চাইলে এই সিস্টেমেও কাটতে পারেন, শুধু মুখের গোড়া দিয়েও কেটে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমাদের মাশরুম বের হয়েছে, বাস আপনারা এইভাবেও কেটে দিতে পারেন।
আচ্ছা, আর যাদের কাছে স্প্রে মেশিন আছে তারা তো অবশ্যই স্প্রে মেশিন দিয়ে পানি দিবেন। যেমন এই যে দেখুন আমার স্প্রে মেশিন, যে মেশিন দিয়ে পানি দেই, এরকম স্প্রে মেশিন দিয়ে পানি দিবেন। বেশি পরিমাণে করলে স্প্রে মেশিন দিয়ে পানি দেওয়াটা সবচেয়ে ভালো, কষ্ট হয় না, অল্প সময়ে অধিক স্পনে পানি দেওয়া যায়। তো বেশি পরিমাণে করলে চেষ্টা করবেন যে এরকম একটা স্প্রে মেশিন তৈরি করার জন্য। এরকম একটা মেশিন তেমন বেশি একটা খরচ হয় না, প্রায় হাজার খানেক টাকা হলে এরকম একটা মেশিন তৈরি করে ফেলা যায়। তো আমার মাশরুম চাষি ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম কিভাবে সঠিক নিয়মে স্পন প্যাকেট কাটতে হয়। তো এটা হলো আমাদের ল্যাব রুম, এটা আমাদের ইনোকুলেশন চেম্বার, এটা আমার মিম মাশরুম সেন্টারের ল্যাব রুম। আমাদের বীজগুলো প্রায় বিক্রি হয়ে গেছে, কারণ একটু বীজ কম দেখা যাচ্ছে। আগামীকালকে আবার এখানে একশো পিস মাস্টার মাদার ডেলিভারি হয়ে যাবে যশোরে। তো প্রতিনিয়তই আমরা বীজ বানাচ্ছি, বীজ বিক্রি করতেছি এবং সুনামের সাথেই বীজগুলো বিক্রি হচ্ছে। আমাদের রেগুলার মাস্টার মাদার, দেখুন মাস্টার মাদারের কোয়ালিটিটি আমাদের গত মাসের উনত্রিশ তারিখে বানানো বানানো প্রায় কমপ্লিট। তো আপনাদের যাদের মাস্টার মাদার, বাণিজ্যিক spawn, tissue mother, tissue culture লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা এবং আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, অবশ্যই চেক করে নেবেন। ভালো মানের বীজ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।